রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় আবু জাহেল তাদের অপেক্ষায় রয়েছে। ইয়ামেনের দশ হাজার কাফেলা যখন রাস্তার মধ্যে নেতাকে পেয়ে গেল, মক্কার নেতা ডাক দিয়ে বলতেছে, নেতা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো? আবু জাহেল কয়, আমি তো তোমাদের জন্যই দাঁড়ায় আছি। কেন? কয়, আমাদেরই এক ভাতিজার নাম তার মুহাম্মদ, এমন এমন কথা বলে যেই কথা শুনলে পরে বাপ বেটায় ঝগড়া হয়, ভাই ভাই ঝগড়া হয়। তোমরা মক্কায় আসছো, চলে যাবা, কিন্তু মুহাম্মদের সাথে দেখা করবা না। মুহাম্মদ মস্ত বড় পাগল। নাউজুবিল্লাহ। আর একটু জোরে নাউজুবিল্লাহ। আবু জাহেল নবীকে কি কইছে? জোরে বলেন। মুহাম্মদ পাগল, পাগলের কাছে যাও না। লোকগুলা কই, ঠিক আছে নেতা, তোমার কথা কি আমরা ফালাইতে পারি? তুমি নিশ্চিন্তে বাড়িতে চলে যাও, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব না। আবু জাহেলকে বাড়িতে পাঠিয়ে দিল। এইবার তার একজন আর একজনকে জিজ্ঞেস করে, দোস্ত জীবনে কত পাগলই তো দেখলাম, এটা আবার কেমন পাগল? যেই পাগলের কাছে যাইতে আবু জাহেলের মতো নেতা রাস্তায় দাঁড়ায় রয়েছে আমাদেরকে নিষেধ করার জন্য, মনে হয় জানতেন কোনো পাগল হবে না। না না, এমন পাগল না দেখে ইয়ামেন যাওয়া যায় না। দোস্ত তুমি কি বলো? একজন একজন করে সবাই কয় হ, পাগল এটা কেমন পাগল দেখা লাগবে, কারণ নেতা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পাগল দেখতে নিষেধ করে। ইয়ামেন যাব না পাগল না দেখা। বলুন তো আবু জাহেল পাগল কইয়া আমার নবী থেকে ওদেরকে দূরে সরাইছে নাকি আগ্রহ আরো বাড়াইছে? হ্যাঁ, মানুষ জাতির অভ্যাসটাই এমন। আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষকে যেদিকে নিষেধ করা হয় এদিকে আরো বেশি যায়। ওইদিকে হয়তো ছেলে যেতই না, ওই রাস্তা দিয়া যেতই না, কিন্তু বাবা বা কোনো মুরব্বী বা বড় ভাই যখন বলে যে ওই রাস্তা দিয়ে যাস না, আমি একটা সাপ দেখে আসছি, তখন তার যাওয়ার আগ্রহ আগের চেয়ে আরো ডাবল বাড়ে, ঠিক না? যে এটা কেমন সাপ একটু দেখতে হবে, জাতি সাপ না বেজাতি সাপ একটু দেখতে হবে। হয়তো এই রাস্তা দিয়ে সে যেত না, অন্য রাস্তায় চলে যেত, আগ্রহ বাড়ছে সাপ খাওয়ার কারণে। ঠিক তেমনি ওই মানুষগুলা হয়তো বা তারা খবর পেত না, কিন্তু যখনই আবু জাহেল বলছে এই জেনতেন পাগল না, এই পাগলের কাছে গেলেই বাপ বেটায় ঝগড়া লাগে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগে, স্বামী স্ত্রীতে ঝগড়া লাগে, এরা কই এটা আবার কেমন পাগল রে, এ তো সাধারণ কোনো পাগল হবে না, জীবনে তো বহু পাগল দেখছি, এই পাগল না দেখে যাওয়া যায় না। সিদ্ধান্ত সবাই ফাইনাল, তারা আল্লাহ নবীর কাছে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতের নবী, মায়ার নবী, খানায় কাবার সামনে নবী কোরআন তেলাওয়াত করেন গো।
আমার নবী খানায় কাবার সামনে কোরআন তেলাওয়াতে মগ্ন। ওই অবস্থায় ইয়ামেনের দশ হাজার কাফেলা নবীজির সামনে যে দাঁড়ালো। দাঁড়ায় দাঁড়ায় তারা কোরআন তেলাওয়াত শুনতেছে। একজন আরেকজনের দিকে তাকায় কয়, দোস্ত, জীবনে কত পাগলের কথা শুনলাম, কোন পাগলের কথা এত সুন্দর হয়ে না রে। কোরআন এত সুন্দর, কারণ হলো কোরআন কার কালাম? আর একটু জোরে বলেন, কার কালাম? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কত সুন্দর ছন্দ। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। কত সুন্দর ছন্দ মিলায় মিলায় আল্লাহ তার কথাগুলি বলেছেন। ইয়ামেনের দশ হাজার কাফেলায় কয়, জীবনে কত পাগলের কথা শুনলাম, কোন পাগলের কথা এত সুন্দর হয় না। এ দোস্ত, চেহারার দিকে তাকা দেখ, জীবনে কত পাগলের চেহারা দেখলাম, পাগলের চেহারা দেখলে বোঝা যায় পাগল, কিন্তু এই চেহারায় কয় ইনি সাধারণ কোনো মানুষ না। চেহারার দিকে তাকা বন্ধু, চেহারায় কয় সাধারণ কোনো মানুষ না। আমরা শুনেছি যা তাই সত্য, ইনি আল্লাহর নবী, আল্লাহর রাসূল। আয় আয়, আর দেরি করা যায় না। আমার নবী রহমতের নবীর কাছে আইসা ইয়ামেনের দশ হাজার কাফেলা নবীর কাছে বইসে কই, নবী গো, আবু জাহেল কইছে পাগল পাগল দেখতে যাইও না, কিন্তু পাগল দেখার উদ্দেশ্যে আইসা আমরা একসাথে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা মুসলমান না হইয়া বাড়ি ফেরত যাব না। না গো নবী না, জীবনে পাগলের কথা কত শুনলাম, এত সুন্দর কোন পাগল কথা কয় না। জীবনে কত পাগলের চেহারা দেখলাম, এত সুন্দর কোন পাগলের চেহারা হয় না। আমাদের হাত বাড়ায় দিছে গো নবী, তাড়াতাড়ি কালেমা পড়ে নবী গো আমাদের মুসলমান বানায় দেন। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, আমার নবী রহমতের নবীর জন্য তুমি কেন পাগল হবা না? কেন নবীর রঙে রঙিন হতে পারো না? পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছিলেন আমার নবী। কার মতো চুলের কাটিং বানাও? এ যুবক, কার মতো নিজের চেহারার সুরত তুমি বানাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে জিব্রাইল, ওই যে দেখো আমার বন্ধুর সুন্দরের প্রশংসা চলছে। আম্মাদান আম্মাদান বায়রা বন্ধুরা, নবীর দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর মা আমেনার ঘরে যেয়ে ঢুকলেন। ঢুইকে বলতেছেন, আমেনা গো, এতিম সন্তান জানার পরও আমি নিব, তবুও শুধু এক নজর আমাকে তোমার সন্তান দেখাও। আমেনা মায়ার নবীর এক নজর দেখাইলেন। নবীর দুধমা হালিমা সাদিয়া নবীর চেহারাটা মুবারক দেখার পরই বলতেছেন, ওগো আমেনা, আমি আমি হালিমা জীবনে কত সন্তান দেখেছি, ও গো আমেনা, খোদার কসম তোমার মানিক মুহাম্মদের মতো এত সুন্দর কোনো মানিক আমি হালিমা জীবনে দেখি নাই। আমেনা বলতেছেন, তুমি কেমনে দেখবা, তুমি তো গ্রামে থাকো, আমি শহরে থাকি মক্কায়। খানায় কাবা তোয়াফ করার জন্য পৃথিবীর দেশ দেশান্তর থেকে কত ফ্যামিলি, কত পরিবার, কত শিশু বাচ্চাগুলি নিয়ে বাপ মা আসে। আমি আমেনা কত সন্তান দেখেছি, ইউরোপের সন্তান দেখেছি, অস্ট্রেলিয়ার দেখেছি, পৃথিবীর কোন প্রান্তের কোন বাচ্চা আমি দেখি নাই এমন না। আমি আমেনা বলতিস বলতেছি গো হালিমা শুনো, খোদার কসম আমার মানিকের মতো এত সুন্দর কোন বালক আমি আমেনা জীবনে দেখি নাই। আল্লাহ পাক কয়, জিব্রাইল, আমার বন্ধুর মতো সুন্দর তুমি জিব্রাইল কাউরে দেখছনি? জিব্রাইল আমিন কয়, আল্লাহ, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ তামাম দুনিয়া আমি সফর করেছি। মালিক তোমার কসম করে বলি, তোমার বন্ধুর মতো আরেকজন দ্বিতীয় পৃথিবীর কোথাও আমি জিব্রাইল দেখি নাই। এবার আল্লাহ বলতেছেন রে জিব্রাইল, তুমি কেমনে দেখবা? হালিমা কেমনে দেখবো? আমেনাও কেমনে দেখবো? আমি আল্লাহ কি বলি ভালো করে একটু শোনো। আমি আমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন পৃথিবীতে বানাই নাই, কিয়ামত পর্যন্ত বন্ধুর মতো বানাবো না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আজকে বড় আফসোস লাগে রে যুবক, তোমার দিকে তাকালে বড় আফসোস লাগে, মুসলমানের চেহারার দিকে তাকাইলে আফসোস লাগে, মোহন মুসলমানের কথা শুনলে আফসোস লাগে। আমি আজকে কার নমুনা ধরতে চাই, কার রং ধরতে চাই? কারণ আমার নবী তো পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছিলেন। আহা, কত দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। তুমি যদি সুন্দরের পাগল হও, তুমি যদি সুন্দরের পাগল হও, তাহলে সবার আগে পাগল হওয়ার কথা আমার নবীর, কারণ আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। ঠিক কিনা জোরে কন? কার কাটিং ধরছো? কেমন করে হাত উঠে এক কানলে দোয়া আল্লাহর সাহায্য আসবে। চুলের নমুনা, দাড়ির কাটিং নমুনা তুমি বানাইছো ওদের, আর সাহায্য চাইবা আল্লাহর কাছে। কেমন করে আল্লাহ তোমার দিকে মুখ ফিরাবে? কেমন করে? আল্লাহ তো মুখ ফিরে অন্যদিকে তাকায় রয়েছে। আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ বলতেছে, বান্দা যা, তোর যেভাবে মন চাই এইভাবে চল। তুই যখন আমাকে খুশি করার চিন্তা বাদ দিয়া তুই বিভিন্ন জাতিরে খুশি করার তালে মগ্ন, নে তুই যেভাবে পারস চল, তুই তোর হালতে চল, আমি আল্লাহ তোর সঙ্গে নাই। এজন্য মায়ের খাইতেছি, কানতেছি, সাহায্য, জোরে বলেন, জোরে বলেন, সাহায্য। অথচ আল্লাহ বলেন, আল্লাহর ওয়াদা, ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন এটা আমি আল্লাহর দায়িত্ব মুমিনদেরকে সাহায্য করা। যেরকম সুবহানাল্লাহ, এটা আমি আল্লাহর হক মুমিনকে সাহায্য করা। কিন্তু এরপরও কেন সাহায্য নাই? কারণ একমাত্র আল্লাহ, আল্লাহকে আমরা নারাজ করেছি। দুই নম্বর গুণ হলো কামাল। দুই নম্বর গুণ হলো কামাল, বরত্ব, বুজুর্গি। একজন মানুষ যদি দুনিয়ার মধ্যে সে বড় হয়, তার মধ্যে যদি বুজুর্গি থাকে, মানুষ তার জন্য পাগল হয়। তার ভিতরে যদি বরত্ব থাকে, গুণ থাকে, মানুষ তার জন্য পাগল হয়। চেয়ারম্যানের পিছনে যেই পরিমাণ মানুষ, এমপির পিছনে এর চেয়ে বেশি মানুষ, মন্ত্রীর পিছনে এর চেয়েও বেশি মানুষ, ঠিক কিনা? যে যত বড় হয় তার পিছনে তত মানুষ, ভক্ত তার তত। আমার নবী রহমতের নবী কত বড়! দুনিয়ার মানুষ শুধু নবীকে চিনত এমন নয়, পশু পাখিরা পর্যন্ত আমার নবীকে চিনত। ঠিক না? ঠিক না? হালিমা সাদিয়া মায়ার নবীকে কুলে নিয়া যখন উটের পিঠে বসবেন, ছোট্ট বাবু নবীজি, নবীকে নিয়ে তিনি নিয়ে যাবেন, উটের পিঠে উঠছেন। এইবার হালিমার স্বামী ডাক দিয়ে কয়, ও হালিমা গো, ও হালিমা চলো বাড়ি যাই, কিছু পাইছনি? হালিমা সাদিয়া বলতেছে, স্বামী গো কিছু না, চেহারাটা একবার তাকায় দেখো, চেহারা দেখলে মনে হয় আমরা সব পায়া গেছি। এবার উঠে চল চল, যতই পিটায় যতই পিটায় উট নড়ে না চড়ে না, উট নড়ে না চড়ে না, উঠে চল চল, উট নড়ে না চড়ে না, হাঁটবে দূরের কথা। এইবার উট আল্লাহর কাছে জবান চাই, মালিক। খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেন, যেই মাত্র উটকে পিটানি দিছে, উট কাঁদে আর কয়, মালিক ও মালিক, তুমি তো জবান দিয়েছো মানুষকে, আমি উটকে জবান তুমি দেও নাই, এজন্য আমার কোনো আপত্তি নাই, অভিযোগ নাই। কিন্তু মালিক, অল্প টাইমের জন্য আমি উটের জবানটা একটু খুলে দিবানি, আমি আমার দুনিয়ার মালিকের সাথে কিছু কথা বলবো। আল্লাহর হুকুমে উটের জবান আল্লাহ খুলে দিলেন। উট ডাক দেয়া কয়, মালিক আমাকে যতই পিটাও যতই মারো, আমি উট কিন্তু নড়ব না, চড়ব না গো। কারণ তোমার বিবি, তোমার স্ত্রী কাকে কুলে নিয়া তোমার পিছনে বসছে তুমি তারে না চিনলেও আমি উট তারে চিনে ফেলেছি। ইনি দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী, যেই নবীর উসিলায় আল্লাহ কায়নাত সৃষ্টি করেছে, ওই নবীকে যদি তোমার পিছনে বসাও বেয়াদবি হয়, মালিক বেয়াদবি হয়, তুমি পিছনে চলে যাও, মায়ার নবীকে সামনে বসাও, আমাকে মারা লাগবে না, আমি উট দ্রুত বেগে দৌড়াইতে থাকব। হালিমা সাদি আল্লাহ নবীকে লইয়া যেই মাত্র উটের সামনে চলে আসলেন, স্বামী পিছনে চলে গেলেন, উটটা দ্রুত উঠে গেল। উইটা উট রওনা দিবে, তখন আবার ডাক দিয়ে কই, মালিক আমি উটের লাগামটা মক্কায় আসার সময় তোমার হাতে ছিল, এখন যেহেতু রহমাতুল্লিল আলামিন আমি উটের পিঠে বসছে গো, আমি উটের লাগামটা নবীর নরম হাতে তুমি ধরা দাও। কারণ নবী যখন যার পিঠে উঠছে কায়নাতে সেই শ্রেষ্ঠ হয়ে গেছে। আমার পিঠে নবী জীবনের প্রথম উঠল, আমি উট পৃথিবীর সকল উটের আগে চলে যাব, আমার মর্যাদা বেড়ে যাবে। আমি উটের লাগামটা নবীর হাতে ধরে দাও। যেই মাত্র নবীর হাতে উটের লাগাম ধরাইছে, উটটা বিদ্যুতের বেগে চলা শুরু হইছে। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম নবীকে নবীর বরত্ব মহত্ব শুধু মানুষে জানে এমন নয়, হাইওয়ানাত পর্যন্ত জানে, ঠিক কিনা? নবীজি মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের তালিম দেন। এইদিকে মসজিদে নববীর অদূরেই একটা পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ি এলাকার মধ্যে একটা যুবক, একটা ইহুদি যুবক কিছু ছাগল রাখালি করতেছে। হঠাৎ করে গর্তের ভিতর থেকে একটা বাঘ এসে তার একটা ছাগলকে খেয়ে ফেললো। যুবক তখন বলতেছে, এটা কি আশ্চর্যের ব্যাপার, দেখছো এই বাঘ, তুই আমার রিজিক খাইলি কেন? সাথে সাথে বাঘের জবান খুলে গেছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তার খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে এসেছে, বাঘের জবান খোলার পর বাঘ বলতেছে, যুবক ভুল বলেছ, আমি তোমার রিজিক খাই নাই, আমি আমার রিজিক খেয়েছি। সুবহানাল্লাহ, জোরে কইবেন না?
কি বলছে? তোমার রিজিক খাই নাই, আমি আমার রিজিক খাইছি, এটা আমার রিজিক না থাকলে আমার পেটে যাইতো। যুবক বলতেছি, এটা কোন আশ্চর্যের ব্যাপার রে বাবা, বাঘেও দেখা যায় কথা কয়। এমনি বাঘ ডাক দিয়ে কয়, রে যুবক, আমি বাঘ কথা বলা এটা আশ্চর্যের বিষয় নয়, এর চেয়েও বড় আশ্চর্যের বিষয় হলো দ্বীনের নবী, মায়ার নবী মসজিদে নববীতে তিনি দ্বীনের তালিম দিতেছেন, সাহাবায়ে কেরামদেরকে দ্বীন শিখাইতেছেন, আর তুমি এই জঙ্গলে ছাগল রাখালি করো নবীর তালিম বাদ দিয়া, এটা এর চেয়েও বড় আশ্চর্যের বিষয়। এই কথা বলতে ইহুদি যুবক কয়, হায় হায়, মদিনার নবীকে আমি ইহুদি যুবক চিনলাম না, কিন্তু জঙ্গলের বাঘ নবীকে ঠিকই চিনল। যুবক তখন কই, রে বাঘ, আমি এখনই আল্লাহর নবীর কাছে যা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু আমার উটগুলি, আমার ওই ছাগলগুলি রাখালি করব কে? ছাগলগুলি রাখালি করব কে? বাঘ বলতেছে, তুমি নিশ্চিন্তে নবীর দরবারে যাও, তোমার ছাগলের কোনো ক্ষতি হবে না, আমি রাখালি করব। কে রাখালি করব? ছাগলের রাখালি করবে বাঘ। যুবক কয়, আর বুঝি আমি তোমার কথা বিশ্বাস করলাম না, কেমনে করি? আগে একটা ছাগল খাইছো, আমি বললাম আমার রিজিক কেন খাইছো, তুমি কও তোমার রিজিক খাইছো। এখন ছাগলগুলি যদি তোমার কাছে আমি দিয়ে যাই, আসার পরে দেখব একটাও নাই। আমি যদি বলি কেন খাইছো, তুমি বলবা তুমি তোমার রিজিক খাইছো, ঠিক না? বাঘ কই, রে যুবক, একটু মুখ সামলায় কথা কও, তোমরা মানুষ জাতি ওয়াদা ভাঙতে পারো, কিন্তু আমরা হাইওয়ান হলো ওয়াদা ভাঙ্গি না। কথা যখন যারে দেই কথা ঠিক রাখি। তোমরা তোমরা মেম্বার হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, চেয়ারম্যান হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, এমপি হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, কিন্তু হাইওয়ান হাইওয়ান সে যদি ওয়াদা দেয় বলে ওয়াদা ভাঙবো না। মানুষ ওয়াদা ভাঙ্গেনি না ভাঙ্গে না? হ্যাঁ, ভাঙ্গেনি না ভাঙ্গেনি? চেয়ারম্যান মেম্বার হওয়ার পরে সব দিবে, চেয়ারম্যান হওয়ার পরে দেখা যায় খাইতে খাইতে টয়লেটও খাই না। ময়মনসিংহ এলাকায় এক লোকে, হুজুর কি কোন আপনি গম আর টিন, আমাদের চেয়ারম্যানের টয়লেট খেয়ে ফেলাইছে। এটা কেমনে? কয় টয়লেটের লাগে টাকা আইছিল, এই টাকাটা খাইয়ে ফেলাইছে। গমের টাকা খাইলে যদি গম খাওয়া হয়, টিনের টাকা খাইলে যদি টিন খাওয়া হয়, তো টয়লেটের লাগে যে টাকা আইছিল এটা খাইলে তো টয়লেটই খাইলে, ঠিক না? হ্যাঁ, কথা তো যুক্তি আছে, ঠিক কিনা? তো না, কিন্তু ওয়াদা বহুত বড় এক মহৎ গুণ। ওই যুবক বলতেছে, তুমি কি আমার সাথে সত্যি ওয়াদা করো? আমি আপনাদের এলাকার কথা বলছি না, সব চেয়ারম্যান মেম্বার যদি একরকম হয় তাহলে দেশ চলবে কেমনে, ঠিক না ভাই? ভালো চেয়ারম্যান মেম্বার আসেনি না নাই?
যারা মানুষের আমানতকে আমানত মনে করে, খেয়ানত করে না, এটা আছে সব জায়গায়, ভালো আছে মন্দ আছে। যে কথা বলতেছিলাম, যুবক বলে তাহলে ঠিক আছে, আমি তোমার উপরে, তোমার কথার উপরে ভরসা করলাম, ছাগলগুলি আমি তোমার কাছে আমানত রেখে আমি নবীর দরবারে যাইতেছি। যেই মাত্র যুবক আল্লাহর নবীর দরবারে রওনা দেয়, সাথে সাথে আল্লাহ জিব্রাইল আমিনকে নবীজির কাছে পাঠায়া বলতেছে, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুকে যায় বলো, আমার বন্ধু যেন মসজিদ থেকে বের হয়, একটা ইহুদি যুবক নবীর কাছে আসতেছে কালেমা পড়ার জন্য, যাকে নবীর দরবারের খবর দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, দিয়েছে জঙ্গলের একটা বাঘ। ওই যুবককে স্বাগতম জানানোর জন্য আমার বন্ধুকে বলো সেজন্য মসজিদ থেকে সাহাবীদের লইয়া বের হয়ে যায়। সূরা কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর দরবারের খবরটা তখন দিয়েছিল কোনো মানুষ না বাঘ? জোরে বলেন। আমার বায়রা বন্ধুরা, যুবক, ওই ইহুদি যুবক যেই মাত্র মসজিদ নববীর সামনে আইসা হাজির, দূর থেকে তাকায় দেখে মসজিদ নববীর বাইরে মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি দাঁড়ায় আছেন। আল্লাহর নবী মাঝখানে দাঁড়ানো, ডান দিকে সাহাবী, বাম দিকে সাহাবী। ওই যুবক অবাক হয়ে তাকা তাকায় সবগুলি দৃশ্য দেখতেছে আর আগাইতেছে। নবীজির কাছাকাছি আসা মাত্র যুবক দেখলো নবীর মুখে মুচকি হাসি। যুবক মনে মনে কয়, হায়, আমি যে নবীর দরবারে আসলাম এই খবর নবীকে জানাইল কে? সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতের নবীর দরবারে আইসা হাজির, মায়ার নবী দাঁড়ায় আছেন। কাছে আসা মাত্রই নবী বলতেছেন, রে যুবক, আমি তোমার জন্যই মসজিদে নববীর বাহিরে দাঁড়ায় আছি। যুবক তখন বলতেছে, নবী গো, আমি যে আপনার দরবারে আসতেছি এই খবর আমি ছাড়া আর বাঘ ছাড়া কেউ জানে না। ওগো আল্লাহর নবী, ওগো দ্বীনের নবী, মায়ার নবী, আমি যে আপনার দরবারে আসতেছি এই খবর আমি ছাড়া আর বাঘ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। তাহলে আমার আসার খবর আপনাকে কে দিল? আল্লাহর নবী বলতেছেন, রে জিবরাইল, তোমাকে যে আমার দরবারের খবর দিয়েছে বাঘ, এই খবর আল্লাহ আমাকে দিয়েছে জিবরাইল মারফতে। আল্লাহু আকবার। যুবক বলতেছে, নবী গো, আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে তাড়াতাড়ি কালেমা পড়া মুসলমান বানায় দিন। এজন্য বাইরা তাফসীরের কিতাবের ভিতরে লিখেন, রে যুবক, তুমি কেন আমার নবীর জন্য পাগল হবে না? নবীর রংকে নিজের রং কেন বানাবা না? যদি তুমি পৃথিবীর কাউকে বড় তালাশ করো যে এমন একজন মহামানব যার অনুসরণ আমি করব, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব ছিলেন আমার আপনার নবী, যার বরত্বের কথা শুধু মানুষ নয়, হায়ওয়ানাত পর্যন্ত স্বীকার করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
নাওয়াল হলো তিন নম্বর গুণ, দানশীলতা। যে মানুষকে যত বেশি দান করে মানুষ তার তত বেশি ভক্ত হয়। যেই মানুষটা দুই হাতে দান করে দেখবেন তার পিছনে মানুষ তত বেশি বেশি ঘুরে, ঠিক না? আল্লাহর নবী কত বড় দানশীল ছিলেন। নবীজির কাছে একজন ভিক্ষুক আইসা ভিক্ষা চাইল। আইসা মাত্রই নবী বলতেছেন, আমার কাছে তো কোনো ভিক্ষা দেওয়ার কিছুই নাই, কিন্তু আমি তোমাকে খালি হাতে কেমন করে ফেরত দেব? আমি তো কাউকে খালি হাতে ফেরত দেই না। ঠিক আছে, ওই যে দেখো আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার ঘর, তুমি ফাতেমার কাছে যাও, যাইয়া তুমি বলবা আমি নবী তোমাকে পাঠাইছি, আমার মেয়ে যেন তোমাকে কিছু দিয়া সাহায্য করে। ফকির বলতেছে, নবী গো, আপনি যে আপনার মেয়ের বাড়িতে আমাকে পাঠাইতেছেন, এর একটা দলিল দেন, প্রমাণ দেন, প্রমাণ। আল্লাহর নবী বলেন, প্রমাণ কি দিব? বলে, আপনার একজন সাহাবীকে পাঠায় দেন। সাথে সাথে মায়ার নবী তার একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাড়ে তিনশো বৎসর যিনি হায়াত পেয়েছিলেন, একশো নব্বই বছর বয়সে যিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আল্লাহর নবী বলে, সালমান, তুমি ভিক্ষুকের সাথে আমার মেয়ে ফাতেমার বাড়িতে যাও রে। সালমান ফার্সি ভিক্ষুকের সাথে ফাতেমার বাড়িতে আইসা হাজির। ডাক দিয়ে বলতেছে, ভিক্ষুক মা গো, ভিক্ষা চাই, নবীর কাছে চেয়েছিলাম কিছু নাই, আল্লাহর নবী তোমার কাছে পাঠায় দিছেন, কিছু আসেনি, আমাকে সাহায্য দাও। খাতুনে জান্নাত পুরা ঘর তালাশ করলেন, দেওয়ার মতো কিছুই নাই, কিছুই নাই। একটা চাদর, চাদরখানা হাতে নিয়া ভিক্ষুকের কাছে দিয়া বলতেছেন, ওই যে চাদর, এই চাদরখানা ছাড়া আমার কাছে কিছুই নাই, এই চাদরটা তুমি ওই ইহুদির বাড়িতে বন্ধক রাখবা। সালমান ফার্সির হাতে দিয়ে বলতেছেন, ওই বাড়িতে, ইহুদির বাড়িতে আপনি তার বন্ধক দিবা চাদর, বন্ধক দেওয়ার পর কিছু দিবে, যা দিবে তা ভিক্ষুককে দিয়ে বিদায় করবেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদরখানা নিয়া ইহুদির বাড়িতে গেলেন। যাইয়া তিনি চাদরটা ইহুদিকে ডাক দিয়া বলেন, চাদরটা বন্ধক রাখো, কিছু দাও। ভিক্ষুককে বিদায়, আমি এখনো মুসলমান হচ্ছি না। তাওরাত কিতাবের ভিতরে লেখা আছে, আখেরি জমানার নবীর কাছে একদিন এক ভিক্ষুক আসবে ভিক্ষা নেওয়ার জন্য। নবী তারে দিতে চাইবেন কিন্তু কিছুই পাবেন না, তামাম ঘর তালাশ করে কিছুই পাবেন না। তারপরও তারে খালি হাতে ফেরত না দিয়া মেয়ের বাড়িতে পাঠাবেন। মেয়েও ঘর তালাশ করে কিছুই পাবে না, একটা চাদর দিবে বন্ধক রাখার জন্য কোনো এক ইহুদির বাড়িতে। ওরে সালমান, আমি চাদরখানা দেখে চিনে ফেলেছি, এই চাদরটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার চাদর। অতএব যেই আলামতটা আমার পাওয়া এখনো বাকি ছিল, এই আলামতটাও আমি পায়া গেছি। আমাকে এখনই তাড়াতাড়ি কালামা পড়ায়া মুসলমান বানায় দাও। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী দানশীলতা কেমন ছিলেন, নবীজির দান করার গুণ কি পরিমাণ ছিল। তুমি যদি আজকে মানুষের পিছনে ঘুরো, কারণ সে দানবীর, তার দিল বড়, তাহলে পৃথিবীর ষষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর মন বড় ছিল আমার নবী, রহমতের নবী, মায়ার নবী। ঠিক কিনা ভাই? এজন্য আল্লাহ বলেছেন, বন্ধু ও বন্ধু, তুমি জানাও তোমার এক সাহাবী সাওবানের শুধু কথায় নয়, তার কথার জবাবে আমি আল্লাহ জানাইয়া দিলাম, তামাম পৃথিবীর যে কোনো মানুষ যদি সে তোমার সাথে জান্নাতে থাকতে চায়, আমি আল্লাহ কথা দিলাম, যদি সে তোমার রঙে রং বানায়, তোমার মতে মত বানায়, আমি তাকে তোমার সাথেই জান্নাতে থাকার সুযোগ দিব। এই যে মাদ্রাসা, আপনাদের এলাকার নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, কোন নেতার আদর্শ শেখানো হয় না, এই মাদ্রাসায় আমার নবীর আদর্শ শেখানো হয়। আওয়াজ আসতে কেন? আর একটু জোরে, আর একটু জোরে। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ মাদ্রাসায় পড়ানো হয় না, মাদ্রাসায় আদর্শ শেখানো হয় পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ আদর্শের অধিকারী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। এজন্য মাদ্রাসার ছাত্র উস্তাদের জুতা ঠিক করে দেয়, মুরব্বীদের শ্রদ্ধা করে। মাদ্রাসার ছাত্র আদব শিখে, কায়দা শিখে, মানুষের সাথে বেয়াদবি করে না, কারণ খুলুকে আজিমের অধিকারী নবীর আখলাক তাদেরকে শেখানো হয়। পেয়ারে হাজরিন, আমরা যারা এই মাদ্রাসার সাথে জড়িত, একটু বসেন, বেশি কথা বলবো না আমি, অল্প সময়, আর বেশি কথা বলবো না, অল্প সময় একটু বলেন। যারা মাদ্রাসার সন্তান দিছেন, আপনার কি মাদ্রাসার সন্তান দিয়া নিজেরে মনে করতেছেন যে ঠকছেন? যারা মাদ্রাসার সন্তান দিছেন ঠকছেন? আমার আব্বা, একটু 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 এক মিনিট, আমার আব্বা একজন সরকারি ইন হেলথ ইন্সপেক্টর, আমার ভাই আইন মন্ত্রণালয়ের সচিব। আমাকে আমার আব্বা যখন স্কুল থেকে মাদ্রাসায় দেন, তখন আমার চাচারা বাধা দিছে, সাবধান, নিপোলাটারে স্কুলে, প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে, এই ছেলেটারে তুমি মাদ্রাসায় দিতেছ, জীবনে চলবো কেমনে, খাইবো কিভাবে, পরিবার পালবো কি করে?